দেশের বর্তমান অবস্থা অবনতির দিকে। ডক্টর ইউনূস ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। সাধারণ শিক্ষার্থীরা কেন রাজপথে নামতেছে এবং বিভিন্ন দলবলের সাথে ঝামেলা বাঁধাচ্ছে।
আসিফ নজরুল, ডক্টর শফিকুর রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জাতীয় বেইমান ঘোষণা করা হলো।
এখানে দেখতে পাচ্ছি সাধারণ জনগণরা সেনাবাহিনীর সাথে মুখোমুখি হয়েছে। অবস্থা কিন্তু খুবই অবনতির দিকে, সবকিছু দেখতে পারবেন।
তোমাদের কারোর সাথে আমাদের শত্রুতা নাই, তোমরা স্টুডেন্ট, আমরা সেনাবাহিনী, আমরা পাশাপাশি কাজ করেছি।
ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালিয়ে যাবো।
যে ডক্টর ইউনূস সাহেবের এই ঘোষণায় গতকাল থেকে মানে awamileague জাগতে শুরু করেছে।
বাংলাদেশের ছাত্রদের উপরে লাঠিচার্জ করছে পুলিশ। আবারও সেই ছাত্ররা রাস্তায়, আবারও তাদের উপরে লাঠিচার্জ, আবারও ছাত্রদেরকে টানতে টানতে নিয়ে যাচ্ছে পুলিশ।
শিক্ষার্থীদেরকে নিয়ে সবাই একটা টেনশনে, কি কথা বললেই ঝামেলা, তারপর হচ্ছে আপনার কোনো কথা বললে গিয়া ভাঙচুর, নানান ধরনের ঘটনা কিন্তু ঘটছে। যে আজকে কি নিয়ে ঘটলো এই ঘটনা, তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে
খুবই ভয়াবহ অবস্থা চলছে দেশের মধ্যে। শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনী মুখোমুখি, সাধারণ মানুষের সাথে পুলিশের মুখোমুখি, একদল আরেক দলের সাথে সরাসরি মুখোমুখি হচ্ছে, সংঘর্ষ বাড়ছে। দর্শক শ্রোতা, এইভাবে চললে দেশ কিভাবে চলবে সামনের দিকে আপনারা সবকিছুই দেখতে পারবেন। এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার কি পদক্ষেপ নিচ্ছেন এই অবস্থার জন্য, ঠিক যেমনটা শেখ হাসিনাকে বিদায় করার সময় হয়েছিল, সাধারণ শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল এবং আন্দোলন করেছিল, ঠিক তেমনটাই এখন হচ্ছে। আপনারা সব কিছু দেখতে পারবেন। ডক্টর ইউনূস সর্বশেষ কি করেন, তিনি কিন্তু ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নেন সর্বশেষ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনাগুলো আপনারা দেখবেন, তারপরে আপনাদের ভিডিও শেষে মতামত করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না এইসব বিষয় নিয়ে।
নিঃসন্দেহে, ডেফিনেটলি।
আপনারা যখন ওইখানে টিয়ারশেল মেরে আমাদেরকে ঢুকাইছেন,
টিয়ারশেল আর্মি মারে নাই।
শুনেন, ঢুকছি
আচ্ছা, এই যে মাথা ঠান্ডা করো।
স্টপ, আমরা ঢুকছি ভিতরে।
মাথা ঠান্ডা,
শুনেন শুনেন ভাইয়া, সুন্দর কথা আমরা ঢুকছি।
হ্যাঁ।
ঢুকার পর ক্যাম্পাসের ভিতর চারটা টিয়ারশেল কেন হবে?
টিয়ারশেল আর্মি মারে নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে,
আচ্ছা, তো আমরা মারছি, আমরা মারছি, আমরা কি জঙ্গি সংগঠন? আমরা মারছি।
আচ্ছা, না না, আচ্ছা, এখানে প্রথম কথা টিয়ারশেল আর্মির অস্ত্রই না, আমাদের টিয়ারশেল নাই, আমরা টিয়ারশেল মারতে পারবো না।
ছাত্রলীগ নাই ক্যাম্পাসে। তাহলে টিয়ারশেল কোথা থেকে আসলো?
ঠিক আছে,
আমাদের অধ্যক্ষের কার্যালয় কে ভাঙলো?
না না, টিয়ারশেল কে মেরেছে এটা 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 এখন মুখ্য বিষয় না। কথা হচ্ছে যে এখানে যে ঘটনাটা ঘটছে এটা পরিস্থিতির কারণে ঘটেছে।
হচ্ছে না ভাই, আপনি কথা বলছেন না ভাই, এগুলো হচ্ছে না ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, please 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 please, 1 minute, please. আচ্ছা, সিটি কলেজের কোনো ক্ষতি হয়েছে কি?
আমরা কি কারো ক্ষতি করতে আসছি?
আচ্ছা, আমাদের ক্ষতি কেন? আমাদের অধ্যক্ষের কার্যালয় কেন হামলা?
তোমাদের কি ক্ষতি করা হয়েছে?
আমাদের অধ্যক্ষের কার্যালয়ে হামলা হয়েছে, ভিডিও আছে আমাদের কাছে।
আচ্ছা
আপনার বাহিনী আমাদের স্টুডেন্টদের উপর হাত তুলছে। আপনারা কি কোনো রাইট আছে আমাদের ক্যাম্পাসে?
না না, একটু কথা শোনো, আমি একটু কথা বলি, শোনো তুমি আমার সাথে লজিক্যাল কথা বলি।
শুনেন ভাই, হ্যাঁ বলেন।
হ্যাঁ শোনো, আমি একটু কথা বলি, আমাকে কথা বলতে দাও। তোমরা যে এই যে রাস্তা ঢুকে ছোড়াছুড়ি করেছো, এটার কি রাইট তোমাদের আছে? আমি কথা বলি, শেষ করি, আমি শেষ করি। তোমরা যে করেছো এটার কি রাইট তোমাদের আছে বলো আমাকে?
না, এটা এখন আমরা আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসছি, এখানে এতগুলো মানুষ কষ্টে আছে অ্যাম্বুলেন্স নিয়ে, তারপরে মানুষ ভোগান্তি হচ্ছে।
এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে দুইটা শব্দ, কারোর কাছে অলিয়া উলিয়া পীর টাইপের, আবার কারোর কাছে খুবই বিরক্তিকর দুইটা শব্দ চলে আসছে। একটা হচ্ছে সাধারণ শিক্ষার্থী আর আরেকটা হচ্ছে সমন্বয়ক। কিছু কিছু সমন্বয়ক রাষ্ট্রের জন্য ভালো কাজ করছেন, কিছু কিছু সমন্বয়ক নিজের জন্য ভালো কাজ করা ট্রাই করছেন, আবার কিছু কিছু ছাত্ররা রাষ্ট্রের কল্যাণে কাজ করছেন, কিছু কিছু ছাত্ররা নিজেদের অযৌক্তিক দাবি দেওয়া প্লাস এই জুলাই আগস্ট পরবর্তী সময়ে মানে কি বলা যায় একটা অতিরঞ্জিত নানান অ্যাক্টিভিটিসে তারা নিজেদেরকে কিন্তু সম্পৃক্ত করছেন। আর আজকে ঢাকা কলেজ এই মুহূর্তে বা সিটি কলেজের মধ্যে যে ঘটনাটা ঘটছে, সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য স্লোগান এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা দিচ্ছে, গণমাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, পাবলিকদের সাক্ষ্য বলছে, দোষটা ঢাকা কলেজের শিক্ষার্থীদের। কারণ সেনাবাহিনী কেন ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে পিটাইলো, কেন সেখানে সাউন্ড গ্রেনেড ছুটতে হলো, কেন কমান্ডার রিজভী সাহেবের নেতৃত্বে আমাদের আর্মির যিনি অফিসার ছিলেন দায়িত্বশীল, পুলিশকে সাথে নিয়ে তারা এখানে লাঠিচার্জ করতে হলো, ক্যাম্পাসে ঢুকেও কেন আসলে কন্ট্রোল করতে হলো, ব্যাকগ্রাউন্ডে কি? ঢাকা কলেজের যিনি সমন্বয়ক আছেন তিনি বলছিলেন এটা আইয়ুব খানের সেনাবাহিনী না, এটা এরশাদের সেনাবাহিনী না, এটা এখন এই জুলাই আগস্ট পরবর্তী সেনাবাহিনী, পোলাপেন সেনাবাহিনীরও কিন্তু পাত্তা দিবেন। আচ্ছা, তো তোমরা যদি কাউরেই পাত্তা না দাও কথায় কথায়, তুমি একজন সমন্বয়ক, তোমার দায়িত্ব হচ্ছে বাকিদেরকে কন্ট্রোল করা। এখন রাষ্ট্রের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থান এমনি একটু নেগেটিভ একটা অবস্থানে চলে গিয়েছিল, তো এখন এসে এই মুহূর্তে তাদেরকে যদি এইভাবে কথায় কথায় প্রটেস্ট করা, সেনাবাহিনীর সাথে মানে একদম লাইগা যাওয়ার মেন্টালিটি নেওয়া, ভাই 3 দিন পরে কিন্তু আউলা জাউলা পিটাবে। কারণ অতিরঞ্জিত কোনো কিছুই দেশের মানুষ পছন্দ করে না, মানুষের অর্থনীতি ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই অতিরিক্ত আন্দোলন, অতিরিক্ত কথায় কথায় রাস্তা নামা, রাস্তা ব্লক করা, আরে ভাই মানে একটা কি অবস্থা তৈরি হয়ে গেছে দেশে। এখন এগুলোকে শিক্ষার্থীদেরকে নিয়ে সবাই একটা টেনশনে কি কথা বললেই ঝামেলা, তারপর হচ্ছে আপনার কোনো কথা বললে গিয়া ভাঙচুর, নানান ধরনের ঘটনা কিন্তু ঘটছে। যে আজকে কি নিয়ে ঘটলো এই ঘটনা, তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে। এখন সেনাবাহিনীর সাথে পাঙ্গা নেওয়ার চেষ্টা করলে সেনাবাহিনী পিটাবেই, এটাতে রাষ্ট্রের জনগণ তোমাদের পক্ষে থাকবেন, এটা মাথায় রাখতে হবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আমরা দেখছি যে পুলিশের যে বক্তব্য, নিউ মার্কেট অঞ্চলের দায়িত্বে থাকা পুলিশের সহকারী কমিশনার শাহ মুস্তফা বলছেন, আপনার আজকে সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্রদের একটি বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থীদের মধ্যে প্রথমে হাতাহাতি হয়েছিল। এর জের ধরে আজকে সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা গিয়ে সিটি কলেজে ভাঙচুর চালায়। কেন চালাইবা? মানে তোমরা কি গুন্ডামি করছো?
এটা তো স্পষ্ট গুন্ডামি ভাই। রাষ্ট্রে আইন আছে, মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তো তাদের কাজ কি? তোমরা গুন্ডামি করবা, ভাববা যে আমরা জুলাই আগস্ট পরবর্তী সময় আমরা সাধারণ ছাত্র, সাধারণ ছাত্র তো এরকম গুন্ডামি করলে তো পুলিশ পিটাবেই। এক্ষেত্রে তো আমরা পুলিশকে দোষ দেওয়ার সুযোগ নাই। গণমাধ্যমের প্রত্যেকটা গণমাধ্যমের রিপোর্টে ঢাকা কলেজের স্টুডেন্টদের ব্যাপারে কিন্তু নেগেটিভিটি আসছে। আচ্ছা, বলা হচ্ছে যে এমন খবর ছড়িয়ে পড়লে সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় বেরিয়ে আসেন, তারা সায়েন্স ল্যাবের দিকে এগিয়ে যায়। তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আবার বেরিয়ে এসে সায়েন্স ল্যাবের কাছাকাছি অবস্থান নেয়। এক পর্যায়ে দুই পক্ষ ইট পাটকেল ছোড়ে। আমি দেখেছি পুলিশ এবং কি আর্মি তারা থামানোর জন্য যথেষ্ট চেষ্টা করছে। এই ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে এই ধাওয়া পাল্টা দেওয়া পাল্টা আঘাতে 32 জন এখন ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে। পরে যখন পরিস্থিতি উত্তেজনাকর খারাপের দিকে যায়, তখন পুলিশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং সেনাবাহিনীর নেতৃত্বে এই যৌথ অভিযান পরিচালিত হয়। সিটি কলেজের শিক্ষার্থীদেরকে সেনাবাহিনী এবং পুলিশ বোঝানোর পর তারা তাদের এখান থেকে চলে গেছে, কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা না যাওয়ার কারণে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডার কারণে ফাইনালি গ্রেনেড চার্জ করা লাগছে, সরি সাউন্ড গ্রেনেড সেখানে নিক্ষেপ করছে, পাশাপাশি লাঠি চার্জ করছে, ধাওয়া দিয়া রাস্তাকে ক্লিয়ার করার জন্য এদেরকে ক্যাম্পাসে ঢুকাই দেওয়া হয়েছে। তো ক্যাম্পাসের মধ্যে এই মুহূর্তে সেনাবাহিনীর অবস্থান কেন? তোমরা রাজপথ দখল করবে, এদেশের মানুষ কি না খাইয়া মরবে? তোমার বাপ যে কর্ম করে কি কর্ম করে? ঘুষের টাকা আছে নাকি না মানে দুই নাম্বারে টাকা আছে? মানুষটা 3 দিন পরে পরে আজকে এই আন্দোলন, কালকে ওই আন্দোলন, রাস্তা তোমরা ব্লক করবা, এটা তো হইতে পারে না। এটা সরকারে যে যারা বসছেন তারা তো এটা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তোমরা জুলাই আগস্টে শেখ হাসিনারে বিদায় করছো, এরপরে সারা বাংলাদেশে মন মতো যা খাইছি তাই করবা, এগুলো তো ভাই মানুষ নেয় না। অন্তত সেনাবাহিনীর সাথে পাঙ্গা নেওয়ার সময় এগুলো মাথায় রাখা উচিত। শিক্ষার্থীরা শৃঙ্খলার মধ্যে থাকবে, নিয়মানুবর্তিতার মধ্যে থাকবে, আন্দোলন থাকবে, কিন্তু এই আন্দোলনটা রাস্তায় গিয়ে গুন্ডামিগিরি আন্দোলন না যে এক কলেজ আরেক কলেজে পিটাবো, তাহলে তো ভাই তোমাদেরকে সেনাবাহিনী গুলি করবে, পিটাবে, আর মানুষ এটারে পছন্দ করবে, নেগেটিভ নিবে না, বিরক্ত তো মানুষ এখন এগুলো নিয়ে। স্টুডেন্টদের মধ্যে একটা শ্রেণী যথেষ্ট পজিটিভলি ভাইব করছে, কিন্তু আরেকটা শ্রেণী এই যে মানে আমি তো একটা ভাবসাব এসে পড়ছে ছাত্রলীগের নেতারা যে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক মন্তব্য প্রকাশ করতেছে দেশের এই পরিস্থিতি নিয়ে, অনেক ঘটনাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। সবার বক্তব্যগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এগুলো দেখে আপনাদের মতামত কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।